এই ফোনটি এক মুরব্বী চাচা আনছে। তো চাচার কথা, ফোনটি হঠাৎ করেই নাকি বন্ধ হচ্ছে আর চালু হচ্ছে, বন্ধ হচ্ছে আর চালু হচ্ছে, কোনোভাবেই ফোনটিকে নাকি চালাইতে পারতেছে না। আর এ ধরনের সমস্যাগুলো বিশেষ করে ব্যাটারির পিটিআরসি রেজিস্টার থেকে হয়ে থাকে, অটো রিস্টার্ট প্রবলেম। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কিন্তু ফোনটিকে খুলে নিয়েছি এবং ফ্রেম থেকে ব্যাটারিটিকে আলাদা করে নিয়েছি। এই যে ছোট্ট যে কম্পোনেন্টটি দেখছেন, এটি মূলত পিটিআরসি রেজিস্টর। এই রেজিস্টরটি যদি কোনোভাবে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অটো রিস্টার্ট প্রবলেম করে। আমরা যে কাজটি করব, সুন্দরভাবে রেজিস্টারটিকে রিমুভ করে চেঞ্জ করে দিব। তবে আমার কাছে এই মুহূর্তে এই রেজিস্টারটি নাই, যে কারণে আমি জাম্পার করে দিলাম। দেখতে পাচ্ছেন দুটি লাইন আমি কিন্তু শর্ট করে নিয়েছি। এবার ফোনটাকে ঠিক আগের মতো করে ফিটিং করব। ফিটিং করে চালু করে চেক করে দেখব আগে যে সমস্যাটি হচ্ছিল এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কিন্তু ফোনটিকে ফিটিং করে নিলাম। কিছুক্ষণ চালিয়ে দেখব আগে যে সমস্যাটি ছিল এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। তবে আমি বেশ কিছুক্ষণ ধরে চালিয়ে দেখেছি, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এর মানে সমস্যাটি কিন্তু সমাধান হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।